একটা ছোট্ট গ্রাম, সুন্দর, স্নিগ্ধ, মনোরম পরিবেশ। সেই গ্রামের পাশেই একটি বাগান। সেই বাগানে থাকতো দোয়েল, চড়ুই, টিয়া, কাঠবিড়ালি আর ঈগল।
যাক বাবা, তিনটা ডিম পেরেছি, এখন আর আমার কোনো চিন্তা নাই। এবার আমি মা হব, তিনজনের মা হব আমি। আমি তিনটা ডিম পেরেছি, আমি তিনজনের মা হব। কি মজা, কি মজা। যাই একটু খাবার খেয়ে আসি। ঠিক মতো খাবার না খেলে আবার বাচ্চাদেরকে তা দিতে পারবো না। ডিমগুলোকে তা না দিলে তো আবার বাচ্চাও হবে না, আমার মা হওয়াও হবে না। যাই কিছু খাবার খেয়ে আসি।
এর কিছুক্ষণ পর দোয়েল গেল খাবার খেতে। দোয়েল খাবার খেয়ে এসে দেখে তার বাসায় একটা ডিমও নেই। দোয়েল কাঁদতে লাগলো, কে যেন তার ডিমগুলো চুরি করে নিয়ে গেছে।
হায় হায় গো, আমার কি হয়ে গেল গো, আমার সবগুলো ডিম কে নিয়ে গেল গো, আমার বুঝি আর মা হওয়া হলো না।
দোয়েলের কান্না শুনে চড়ুই উড়ে এসে দেখে দোয়েল অঝোর ধারায় কাঁদছে। চড়ুই এসে বলল,
কি গো দোয়েল দিদি, কেন কাঁদছো গো? তোমার কি হয়েছে? তুমি এমন অঝোর ধারায় কেন কাঁদছো?
দোয়েল বলল,
বাবা না চড়াই দেবে, আমার ডিম, তিনটা ডিম পেয়েছিলাম, কে যেন আমার ডিম তিনটা নিয়ে গেছে। এখন আমার কি হবে বলো না, কি হবে? আমার বুঝি আর মা হওয়া হলো না।
চড়ুই বলল,
নিয়ে গেছে মানে? কে নিয়ে গেছে তোমার ডিম? তুমি কি বাসায় ছিলে না? তোমার ডিম কোথায় নিয়ে গেছে? তুমি কে নিয়ে গেছে? তুমি কি কাউকে দেখোনি?
না গো দিদি না, আমি খাবার খেতে গিয়েছিলাম, এই ফাঁকে কে যেন আমার ডিমগুলো চুরি করে নিয়ে গেছে গো। তোমরা সবাই একটু খুঁজে দেখো না গো, আমার ডিমটা কে নিয়ে গেল। আমি তো এখন আর বাঁচতে পারবো না।
দোয়েলের কান্নাকাটি দেখে টিয়াও এসে হাজির হলো। সে এসে বলল,
কে রে? এই তোর কি হয়েছে? তোরা এমন কান্নাকাটি করছিস কেন রে? বল তো আমার কাছে, তোদের কি সমস্যা হয়েছে?
টুনি বলল,
আর বলো না গো টিয়া ভাই, দোয়েল দিদির ডিমগুলো কে যেন নিয়ে গেছে। তুমি একটু দেখো না কে নিয়ে গেছে।
ডিম নিয়ে গেছে মানে? বনের মধ্যে পাখিদের ডিম চুরি, এত বড় সাহস! কে করেছে এই কাজ? আমি তাকে খোঁজ নিয়ে নেব। যা, তাড়াতাড়ি ঈগলকে খবর দে।
টিয়ার কথা শুনে ঈগল এসে হাজির হলো। এসে সে নিচেই বসলো, গাছের ডালে না বসে নিচে বসে সে বলল,
এ মনু, মোরে বলাইছ কা? হা, মোরে কিল্লাই বলাইছ? মোর বাড়ি বরিশাল, মোর দা চৌকিদার, মোর বাহে ছিল গোয়েন্দা, মই হইলাম পুলিশ।
শোন ঈগল, আমরা সবাই জানি যে তুই পুলিশ, আর তোকে আজ তোর পুলিশত্ব প্রমাণ করতে হবে। তুই দোয়েলের ডিমগুলো খুঁজে দিতে পারলে আমরা মেনে নেব যে তুই আসলেই পুলিশ, তোর মাথায় পুলিশের মতোই বুদ্ধি আছে। ও হেইয়া হেইয়া তো মোর 2 মিনিটের কাম, মোর বাঁ হাতের খেল। মুই 2 মিনিটের মধ্যে দোয়েলের ডিম খুঁজা বের কইরা দিতাছি, খাড়াও। তারপর সবাই মিলে খুঁজতে লাগলো। ঈগল নদীর পাড়ে খুঁজতে লাগলো, টিয়া পাশের গ্রামের ভেতরে ঘুরে খুঁজতে লাগলো। সারাদিন ঘুরে ঘুরে কেউ খুঁজতে লাগলো। চড়ুই চলে গেল পাশের পুকুরে। পুকুর পাড়ে, পুকুর পাড়ের ধারের গাছে চড়ুই চারিদিকে খুঁজে বেড়াচ্ছে। পাশের বাগানে যেতেই দেখে মুখে কি যেন নিয়ে যাচ্ছে।
একটি কাঠবিড়ালি।
চড়ুই তাকে দেখে বলল,
এই কাঠবিড়ালি, দাঁড়া তো, তোর মুখে কি ওটা দেখি? তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া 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 বলছি, দাঁড়া।
চড়ুইয়ের কথা শুনে কাঠবিড়ালি ধে দৌড়, এমন দৌড় দৌড়াচ্ছে। চড়ুইও তো নাছোড় বান্দা, চড়ুইও কাঠবিড়ালির পেছন পেছন দৌড়াচ্ছে। এই দাঁড়া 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 কাঠবিড়ালি, দাঁড়া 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 দাঁড়া। তারপর কাঠবিড়ালি কোনো দিক না পেয়ে থেমে গেল। সে থেমে ক্লান্ত হয়ে হাঁপাতে লাগলো।
এই চড়ুই, তুই আমাকে এভাবে ডাকছিস কেন? হ্যাঁ, আমি কি করেছি বল? তুই আমাকে চোরের মতো জেরা করছিস, তুই আমাকে চোরের মতো কেন ডাকছিস? কি করেছি আমি বল, কি করেছি?
কাঠবিড়ালির কথায় টিয়া
তুই কি করেছিস তুই নিজে জানিস না তুই কি করেছিস? তোর মুখে কি ছিল বল তো দেখি, তুই কি খেয়েছিস বল, তাড়াতাড়ি বল। দোয়েলের ডিম পাওয়া যাচ্ছে না, তুই কি দোয়েলের ডিম চুরি করেছিস নাকি? হ্যাঁ, তাড়াতাড়ি বল, বল, না হয় কিন্তু তোকে অনেক পেটাবো। তোর মুখে ওইটা কি? দেখি, দেখা তো, দেখি, দেখা। আর বলো না ভাই, আমি একটা বাদাম পেয়েছি, বাদামটা খাচ্ছি।
ওইটা তো মনে হচ্ছে বাদাম। কেমন বাদাম দেখি আমি, দেখি তো, আমাকে একটু দেখাও তো। আমার তো মনে হচ্ছে না যে এটা বাদাম। তুমি কি মিথ্যে বলছো না তো?
এই শোনো, আমি মিথ্যেবাদী না, আমি মিথ্যে কথা বলা পছন্দ করি না। আমি বাদাম খাচ্ছি, আমি তোমার ডিম কেন খাবো বলো? আমি কেন তোমার ডিম খেতে যাব? তোমার ডিমকে আমি গাছে উঠেছি?
ওরে সত্যিবাদী জ্যোতিষীর, তোকে কে বলেছে যে দোয়েলের ডিম তুই খেয়েছিস? ওরে বাবা রে বাবা, ঠাকুর ঘরে কে রে? আমি তো কলা খাইনি।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখো, আমাকে অযথা দোষারোপ করবে না, আমি কারো ডিম চুরি করিনি, আমি কোনো চোর না।
তুই চুরি করিসনি? তাহলে তুই এমন করছিস কেন? তুই কেন বলছিস যে তুই চুরি করিসনি? আমরা কি বলেছি তুই চুরি করেছিস? তার মানে তো তুই চুরি করেছিস। তোর মুখে ওটা কি? দেখি দেখি।
তারপর কাঠবিড়ালি ধরা খেয়ে গিয়ে অঝোর ধারায় কাঁদতে থাকে। ভাই, আমি ভুল করে ফেলেছি, আমি ভুল করে বাদাম ভেবে ডিমটিকে নিয়ে নিয়েছি। ভাই, আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমি ভুল করে ওর ডিম বাদাম ভেবে খেয়ে ফেলেছি। ভাই, আমাকে মাফ করে দাও, আমি ইচ্ছে করে খাইনি, আমাকে মাফ করে দাও, দয়া করে তোমরা আমাকে মেরো না, আমাকে মাফ করে দাও, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দাও।
তোর কোনো ক্ষমা নেই। তুই একটা পাখিকে মা হওয়া থেকে বঞ্চিত করেছিস। তোকে আজকে আমরা সবাই মিলে শাস্তি দেব, যেন কেউ আর এই কাজ করতে না পারে। তোকে আমরা সবাই মিলে মারবো। মারো ওকে, মারো মারো মারো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म, bye bye, tata, good bye, गया।